বিশ্বচ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে হারিয়ে চমক দেখালো প্যারাগুয়ে। এগিয়ে যাওয়া ম্যাচে হার দেখতে হলো লিওনেল মেসির দলকে। গত 5 বছরে এটি মাত্র চতুর্থ হার আলবিসেলেস্তেদের। শুক্রবার বাংলাদেশ সময় ভোরে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে প্যারাগুয়ের কাছে 2-1 গোলে হেরেছে লাতিন আমেরিকার অঞ্চলের টেবিল টপার আর্জেন্টিনা। গত সেপ্টেম্বরে এই দেল চাকো স্টেডিয়ামে ব্রাজিলকেও হারিয়ে দিয়েছিল প্যারাগুয়ে। বিশ্বকাপ বাছাইয়ে একটি সংস্করণে এ নিয়ে দ্বিতীয়বারের মতো ব্রাজিল ও আর্জেন্টিনাকে হারালো দলটি। বল দখলে আর্জেন্টিনা বেশ এগিয়ে 77% থাকলেও শটের দিক থেকে প্রায় সমান সমানে ছিল প্যারাগুয়ে। তাদের 8টি শটের মধ্যে দুইটি ছিল লক্ষ্যে, এই দুটিতেই হয়েছে গোল। অন্যদিকে 9টি শটের মাত্র একটিতে লক্ষ্য রাখতে পেরেছিল আর্জেন্টিনা। ম্যাচের 11 মিনিটে লাউতারো মার্টিনেজের বাঁ পায়ের ফিনিশিংয়ে আর্জেন্টিনাই এগিয়ে গিয়েছিল ম্যাচে। কিন্তু এই এগিয়ে থাকা মাত্র 8 মিনিটের জন্য। 19 মিনিটে আন্তোনিও চোখ ধাঁধানো বাইসাইকেল কিকে করা গোলে সমতায় ফেরে প্যারাগুয়ে। দ্বিতীয়ার্ধের শুরুতেই আরও এক গোল স্বাগতিকদের। জয়সূচক গোলটি করেন ওমর আলদেরেতে। 47 মিনিটে তার হেডে ব্যবধান 2-1 করে প্যারাগুয়ে। লিওনেল মেসি পুরো সময় মাঠে থাকার পরও আর্জেন্টিনা আর ব্যবধান কমাতে পারেনি। 2-1 গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় লিওনেল স্কালোনির দলকে। অবশ্য এই হারের পরও লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে শীর্ষে আছে আর্জেন্টিনা। 11 ম্যাচে 7 জয়, 1 ড্র আর 3 হার নিয়ে 22 পয়েন্ট তাদের। 19 পয়েন্ট নিয়ে কলম্বিয়া 2 এবং 17 পয়েন্ট নিয়ে ব্রাজিল আছে তিনে। 16 পয়েন্ট নিয়ে প্যারাগুয়ে অবস্থান এখন 6 নম্বরে।